তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা একদম পুরো তোমাদের জন্য ধামাকা। তো জানি না ভিডিওটা কীরকম হবে, তো ভিডিওটা প্লিজ ভালো লাগলে তোমরা প্লিজ সাপোর্ট করো ভাই এই ভাইকে। তো চলো তোমাদের দেখাবো। তো আজকে আমি একটা আছি আমবাগানে। তো দেখতে পাচ্ছেন আমবাগানের ডাল ধুল, তো ভয়ঙ্কর এই দেখুন গাছ মুছ। তো জানি না, তো এখানে একটা খুব একটা ভয়ঙ্কর জিনিস দেখা যায় এই আমবাগানে। তো আমি এসেছিলাম এক জায়গাটায়, তো সবাই বলেছে এখানে জিন থাকে, খুব ভয় ভয়ানক একটা জিন থাকে। তো জিনটাকে দেখাবো, তোমাদের দেখানোর চেষ্টা করব। তো যদি দেখতে পাও তাহলে ভালো, মোবাইলে বন্দি হলে ভালো। তো গাইস চেষ্টা করবো আজকে, একদম চেষ্টা করব। তো চলো গাইস তোমাদের দেখাবো জিনটাকে। তো আজকে আমি একটা যজ্ঞ করব, ঠিক আছে। তো আমাদের পাশে আমাদের ক্যামেরাম্যান আছে, তো মোবাইলের ক্যামেরাম্যান মানে আমরা মোবাইল দিয়ে ভিডিও করছি, তো মোবাইল দিয়ে ভিডিও করা হচ্ছে, তো আমাদের কাছে কোনো ক্যামেরা নয়। তো আজকে আমি যজ্ঞ করব। চলো গাইস দেখানো হবে যজ্ঞটা। তো জিনটা জিনটা যদি আসে তাহলে গাইস তোমাদের ভালো হবে। তো আমি দেখানোর চেষ্টা করবো তোমাদের গাইস। চলো আসো। তো চারিদিকে অন্ধকার গাইস, দেখতে পাচ্ছি চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার গাইস, খুব ভয়ানক একটা বাগান। তো গাইস খুব ভয়ানক একটা বাগান। তো চলো গাইস, মানে মনে খুব ভয় লাগছে গাইস, হাত পাও খুব লোম মানে পুরো খারাপ হয়ে যাচ্ছে গাইস। তো কি বলবো গাইস, খুব ভয়ানক জায়গা এটা। তো এখানে জিন জিনরা এখানে বাস করে গাইস। চলো দেখাবো তোমাদের, যোগ্য করে আজকে দেখাবো। এরকম বাগান জীবনও মানে বাগানে এরকম বাগান দেখেছি তো জীবনে, এরকম মানে দৃশ্য লোকের মানে লোকজনে যা বলে, ঠিক আছে, এখানে জিন থাকে। তো গাইস বাস্তবে যদি জিন থাকে গাইস তোমরা দেখতে পাবে। তো আজকে এসেছি গাইস, তো দেখতে পাচ্ছ পুরো একদম ভয়ানক বাগান এখানে। তো আজকে আমি যজ্ঞ করবো গাইস। তো আমি একটা জিনিস জানি তো গাইস, ও আসবে, আমি যেটা জানি গাইস ও আসবে, ঠিক আছে, ওর আসতে হবে গাইস, ওর আসতে হবে। তো আমি আনার চেষ্টা করবো গাইস। এরকম মানে ওই জিনটা ভয়ানক, ঠিক আছে। তো আমাদের এখানকার লোকজন দেখতে পায় জিনটাকে। তো গাইস তোমাদেরও দেখাবো জিনটাকে, চলে আসো। তো আমাদের আমাদের সাথে আছে তো আমাদের ক্যামেরাম্যান। চলো গাইস দেখাবো তোমাদের। তো গাইস এখানে আমি বন্দি করে নিচ্ছি গাইস, এখানে আমি বন্দি করে নিচ্ছি। তো গাইস চলো তোমাদের দেখাবো আজকে জিনটা আসে কি না। খুব ভয় লাগছে গাইস, এখানে এখানে কেউ আসতেও চায় না এই জায়গাটায়। তো পাড়ার লোকজন বলেছে মানে এখানে জিন থাকে, খুব ভয়ানকের জিন থাকে। তো তোমাদের দেখাবো, চলো। তো আমাদের কাছে আমি কিছু এনেছিলাম, এখানে কিছু গাছরা এনেছিলাম এখানে গাইস। তো আজকে আমি যজ্ঞ করব, চলো তোমাদের দেখাবো আজকে।
খুব ভয়ানক একটা দৃশ্য গাইস। তো ওকে আনার চেষ্টা করব, ওকে তো আনবোই, আনার চেষ্টা করবো গাইস। ওকে আসতে হবে এখানে, ওকে আসতে হবে এখানে। তো চেষ্টা করবো আনার গাইস। তো দেখতে পারবেন তোমরা। তো আমার যজ্ঞ শুরু করছি গাইস। তো তোমরা দেখতে পারবেন ও সামনে দিয়ে আসবে গাইস, সামনে দিয়ে আসবে গাইস, দেখতে পারবেন। তো তো গাইস আমি এখনই শুরু করব, আমার যজ্ঞ শুরু করে দিয়েছি গাইস। তো এই মন্ত্রটা গাইস আমার মনে মনে মন্ত্র, আমি এটা এটা কাউকে বলবো না। তো গাইস ওকে আসতে হবে গাইস। আয় আয়, কোথায় আছিস আয়, কোথায় আছিস আয়, আয় রে কোথায় আছিস আয়। তো গাইস ওখান দিয়ে আসবে গাইস, কিছু দৃশ্য দেখা যাচ্ছে গাইস। তো কিছু দৃশ্য দেখা যাচ্ছে গাইস। তো আয় রে আয়, কোথায় আছিস আয়। তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস বিশাল একটা বিশাল একটা জিন সামনে দেখা যাচ্ছে গাইস। তো ওইখানে বলেছিল গাইস এখানকার লোকজন খুব ভয়ানক জায়গা। তো আমার সাথে ক্যামেরাম্যান আছে আমার, তো আর কেউ নেই। তো গাইস ও আসছে সামনে, আয় রে আয় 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 রে আয়। তো গাইস খুব ভয় লাগছে গাইস, তো জানি না। আয় রে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস ও আমার সামনে চলে এসছে গাইস, দেখতে পারছো। তো গাইস ও আমার সামনে চলে এসছে গাইস, মাথা নেই গাইস, জিনটার মাথা নেই গাইস, দেখতে পারছো গাইস জিনটার মাথা নেই। তো খুব ভয় লাগছে গাইস। তো ও মানে কি চাচ্ছে জানি না, কি একটা কি একটা জিনিস চাচ্ছে ও। কি চাচ্ছিস রে তুই? তুই কি চাচ্ছিস? তার জন্য তো তোকে ডেকেছি আমি। তুই লোকজনকে ভয় দেখাচ্ছিস কেন? কি চাস তুই বল?
আমার ক্ষতি করেছে,
তোর কে ক্ষতি করেছে বলবি তো?
আমার করেছে,
কে ক্ষতি করেছে বল তোকে? তোকে করেছে কে ক্ষতি করেছে বল? তোকে আমি এখন বন্দি করে নিয়ে যাবো আমি। তুই এখান থেকে আর আসবি না এখানে, বল।
আসবো না, কিন্তু প্রতিশোধ নিতে আসবো আমি।
না না, নিতে আসবি না বল, আর আসবি না বল।
আমার আসতে হবে এখানে, প্রতিশোধ নেওয়ার
তুই আর আসবি না এখানে, তুই এখানে আর আসবি না বল, আসবি না বল।
প্রতি আসবো, চেষ্টা করবো, অমাবস্যার সময় আমি আসবো এখান থেকে।
তুই আমাবস্যার সময় আসবি না বল, এখন আর আসবি না। তোকে আমি এখন ই করে দেবো, ভরসা করবো।
কথা দিলে এখন
হ্যাঁ বল, আমি তোকে কথা দিচ্ছি, তোর কোনো অসুবিধা হবে না আর।
ঠিক আছে।
ঠিক আছে, চলে যা, আর যিনি না দেখতে পাই, ঠিক আছে তোকে এখানে। ঠিক আছে, চলে যা, চলে যা এখান থেকে, তোকে যিনি আর না দেখতে পারি এখানে। চলে যা, আস্তে আস্তে চলে যা তুই, তুই চলে যা আস্তে আস্তে এখান থেকে। তো গাইস দেখতে পাচ্ছ ও যাচ্ছে, দেখতে পাচ্ছ ও যাচ্ছে। খুব একটা ভয়ানক একটা জিন। ও চলে যাচ্ছে এখান থেকে, ও এখানে আর আসবে না, এখানে আর জীবনও আসবে না। মানে ওকে যা আমি করেছি তো ও আর জীবন আসবে না বলেছে, আমার ক্ষতি করেছিল, তো বললো আর এখানে আর আসবো না, তো মানুষজনকে ক্ষতিও করবো না, তো ও চলে যাচ্ছে। তো দেখতে পারছো ভাই, যা এখানে আর আসবি না, যা চলে যা, চলে যা, এখানে আর আসবি না,
আমার এখানে আসছি না,
তুই চলে যা, এখানে আর আসবি না, কোনোদিনও এখানে আসবি না আর, চলে যা এখানে,
মুক্ত আছে, তোরা চলে যা এখান থেকে।
এখান থেকে চলে যা, আর আসবি না বলেছিস তুই, আর আসবি না এখানে। ও বলেছে গাইস ও এখানে আর আসবে না। তো গাইস ও বলেছে এখানে আর আসবে না, তো চলে গেছে গাইস। তো আজকের জন্য গাইস খুব একটা ভয়ানক একটা দৃশ্য দেখতে পেলাম, একটা জিন দেখতে পেলাম। তো এরকম জীবনে এরকম চোখে পড়েনি। তো গাইস তোমরা তো দেখতে পারলে এই জিনিসটা ভয়ানক একটা জিন। তো কি বলবো, মানে খুব ভয়ানক একটা, মানে ভয়ানক একটা জিনিস, মানে খুব ভয় লাগছে গাইস। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো গাইস।